আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি এখন কুয়েতের আপনার ডিজিটাল পদ্ধতিতে যে মানে ফল চাষ করা হয় ওগুলো দেখার জন্য আসছি। তো আপনাদেরকে আমি দেখাই, এই যে আমার পাশে দেখতেছেন এই যে আম, মাশাআল্লাহ, কুয়েতের মাটিতে আম, বাংলাদেশের আম। তারপরে এই যে আরও আছে, এই যে এখানে ছোট ছোট আছে, বড় আছে, মানে প্রচুর পরিমাণে আম ধরছে। আর গাছ তেমন একটা বড় না, গাছ মোটামুটি আছে, মানে একদমই ছোট না তেমন একটা বড় না। এই যে আরেকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মানে কি বলবো, আমার এত ভালো লাগতেছে এখানে এসে। যদি আপনারা যদি কেউ আসতেন তাহলে বুঝতে পারতেন যে এত সুন্দর একটা জায়গা, আমগুলো এভাবে ধরে আছে। এই যে দেখুন একদম নিচে, একদম নিচে দুইটা আম, ওই যে ওইখানে আরেকটা আছে অনেক নিচে। আমের সাইজ অনেক বড়, আমগুলো এখনো অনেক ছোট, মানে বয়স অনেক কম, কিন্তু বয়স হিসাবে কিন্তু আমের সাইজ মাশাআল্লাহ মানে এ গ্রেডের আম, অনেক বড় সাইজ। এখনই মোটামুটি আপনার আড়াইশো গ্রাম তিনশো গ্রাম হবে। এখানে আছে মানে প্রচুর আম ধরছে। আর এখানে আছে লেবু, যেখানে আপনারা যা দেখতেছেন এগুলো সবগুলো লেবু। আমাদের দেশের যে বাতাবি লেবুগুলা, এই লেবু মানে প্রত্যেকটা ডালে ডালে লেবু, পাতার থেকেও আপনার লেবু বেশি দেখতে পারতেছেন। এই যে এখানে দেখুন মাশাআল্লাহ প্রচুর ধরে আছে লেবু। আর এগুলো হচ্ছে আপনার কলা গাছ, আপনার ছোট কলা, সাগর কলা, আমাদের দেশের সাগর কলাই কিন্তু জাত ছোট। এখানে ইউজ পরিমাণ আছে, একটা থেকে আপনার এতগুলো চারা বের হয়েছে। এই যে এটাও লেবু গাছ, অলরেডি লেবু ধরে আছে, কয়েকটা ধরছে, আছে মোটামুটি অনেকগুলাই আছে। এই যে লাল টকটকা আম, সরি এটা আম না, কিন্তু আমের মতোই দেখতে কালার। এটা হচ্ছে লেবু, এটাও লেবু, এই যে এগুলাও লেবু, দেখা যায় না, এই যে লেবু। তো সবাই দোয়া করবেন, আসছি এখানে ঘুরতে, তো আসলে মনটাই ভরে গেল একদম, মানে ফ্রেশ হয়ে গেল এগুলো দেখে। আর এখানে আঙ্গুর গাছ আছে, আঙ্গুর অলরেডি তারা মানে ঢাল কেটে দিয়েছে, তাই নতুন পাতা মানে ছাড়ছে, এই কারণে এখন আঙ্গুর ধরে নাই। আশা করি ধরবে, কারণ এই যে এখানে কলি বের হইতেছে, এখানে অলরেডি অনেক কলি বের হইতেছে ফুলের।
এই যে এটা পুরোটাই আঙ্গুর, এটা পুরোটাই আঙ্গুর। আমি আরো এক বছর আগে আসছিলাম এখানে, তো তখন দেখলাম যে অনেক আঙ্গুর এখানে ধরে আছে, এখন একদমই নাই। ইনশাআল্লাহ যখন আঙ্গুর আসবে এখানে তখন আপনাদেরকে আরেকটা ভিডিও করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।